গ্রেড বিম ঢালাই করার আগে আমরা একটি বিষয় বেশ গুরুত্ব সহকারে নিব, সেটি হচ্ছে যে আমাদের রোড লেভেল থেকে প্লিন্থ লেভেল অর্থাৎ বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর মূলত কোন লেভেলে হবে সেটা আগে থেকে ঠিক করে নিব এবং এরপরেই মূলত আমরা গ্রেড বিমটা সেট আপ করব। তাহলে যে জিনিসটা ভালো হয় সেটা হচ্ছে গ্রেড বিমের উপর কি পরিমাণ ইট গাঁথনি করতে হবে সেটা আগে থেকেই নির্ধারণ হয়ে যায় এবং গ্রেড বিম যদি খুব নিচে হয়ে যায় এবং এর উপরে যদি ইটের গাঁথনি পরিমাণ অনেক বেশি হয় তাহলে সেক্ষেত্রেও একটা ঝামেলা সৃষ্টি হয়। দর্শক,